লীগের বিচারের দাবি চেয়ে কিন্তু আজ এনসিপির যে দক্ষিণ এবং উত্তরের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে বাংলাদেশি সময় 23শে আগস্ট রাত 1টার সময় কিন্তু যে নিউ ইয়র্কের যে বিমানবন্দর রয়েছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে কিন্তু যে বিএনপি এবং এনসিপির যে একটি প্রতিনিধি দল গেছে সেখানে কিন্তু আক্তার হোসেনও গিয়েছিলেন। সে আক্তার হোসেন যাওয়ার পরপরই কিন্তু ওখানে যে নিউ ইয়র্কের যে বিমানবন্দরটি রয়েছে সেই বিমানবন্দরে কিন্তু তাদের উপরে যে আওয়ামী লীগের যেই নেতাকর্মীরা ছিলেন তারা কিন্তু আওয়ামী লীগের যে নেতাকর্মীরা ছিলেন তারা কিন্তু যে আক্তার হোসেনের উপর কিন্তু ডিম নিক্ষেপ করেন এবং সেই ডিম নিক্ষেপের পরে পরেই কিন্তু যে এনসিপির যে নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু সারা দেশব্যাপী কিন্তু বিভিন্ন বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছেন এবং সেই বিক্ষোভ মিছিলের ডাক দেওয়ার পরপরই কিন্তু আজ এখানে কিন্তু আপনাকে জানিয়ে রাখি যে দুপুর 2:30টার সময় কিন্তু যে এনসিপির যে জাতীয় কার্যালয়টি রয়েছে অস্থায়ী, সেই জাতীয় কার্যালয়ে কিন্তু নাহিদ ইসলামের নেতৃত্বে একটি বিক্ষোভ, একটি সংবাদ সম্মেলন করা হয় এবং সেখানে বলা হয় যে আওয়ামী লীগের যেই আওয়ামী লীগ দলের যে নিষিদ্ধ এবং তাদের যেই নির্বাচনী যেই প্রক্রিয়া সেটি কিন্তু নিষিদ্ধ করতে এবং তারা কিন্তু এখানে কিন্তু তারা কিন্তু সারা দেশব্যাপী একটি বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে, বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছেন এবং সেই বিক্ষোভ সমাবেশের পরপরই কিন্তু তারা আজ শাহবাগের যে চত্বরটি রয়েছে সেই শাহবাগ চত্বরে কিন্তু তারা ঠিক বিকাল 5টার সময় কিন্তু যে উত্তর এবং দক্ষিণের যে নেতাকর্মীরা ছিলেন তারা কিন্তু আসছেন এবং আসার পরপরই কিন্তু এখানে বিভিন্ন যেই মুখ্য সংগঠনের যে যারা রয়েছিলেন তারা কিন্তু এখানে এসে তারপর হচ্ছে বিক্ষোভ সমাবেশ করেছেন এবং তারা তাদের যে প্রতিক্রিয়া এবং তারা কিন্তু সেটি কিন্তু জানান দিয়েছেন এবং যেমনটি দেখার চেষ্টা করছি আপনাদের আজ তারা কিন্তু যে আক্তার হোসেন যেই মুখ্য সংগঠক যে এনসিপির তার উপরে যেই ডিম নিক্ষেপ হয়েছে এবং যে সহিংসতার সৃষ্টি করেছে সেই সহিংসতার সৃষ্টির কারণে কিন্তু এনসিপির যেই দক্ষিণ এবং উত্তরের যেই নেতাকর্মীরা ছিলেন তারা কিন্তু আজ এই যে শাহবাগ যে চত্বরটি সেই শাহবাগ চত্বরে কিন্তু আসেন এবং আসার পরপরই কিন্তু তারা তাদের যে প্রতিক্রিয়া সেগুলি জানাচ্ছেন এবং তারা কিন্তু বিক্ষুব্ধ হয়ে কিন্তু তারা বলেছেন যে আওয়ামী লীগের যেই দলীয় যেই তাদের যেই নির্বাচনের প্রক্রিয়া সেটি কিন্তু নিষিদ্ধ এবং তাদের যেই কেন্দ্র সেটি কিন্তু নিষিদ্ধ চেয়েছেন। এবং যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে ঠিক বিকাল 5টার পরপরই কিন্তু যে এনসিপির যেই দক্ষিণ এবং উত্তরের যে নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে বেরোয়েছেন এবং সেই বিক্ষোভ মিছিলটি কিন্তু যে শাহবাগ যে চত্বরটি, সেই শাহবাগ চত্বরটি হয়ে কিন্তু সেটি তাদের যে জাতীয় নাগরিক পার্টির যে অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের দিকে যাচ্ছে এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং তারা যে তাদের যে স্লোগানগুলো রয়েছে সেই স্লোগান দিচ্ছে এবং তারা স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছেন এবং তাদের যে স্লোগানগুলো দিচ্ছেন এবং আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা, উত্তর এবং দক্ষিণের যে নেতাকর্মী রয়েছে তারা কিন্তু এসেছেন এবং তারা সারিবদ্ধ হয়ে কিন্তু স্লোগান দিচ্ছেন এবং তারা যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, আজকে কিন্তু যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে মুখ্য সংগঠক আক্তার হোসেনের উপরে যেই ডিম নিক্ষেপ হয়েছে এবং সেটিকে কেন্দ্র করে কিন্তু যে সহিংসতা সৃষ্টি হয়েছে, আপনারা জানেন যে তারা কিন্তু নিউ ইয়র্কে গিয়েছিলেন এবং গতকাল বাংলাদেশি টাইমে কিন্তু 23 সেপ্টেম্বর কিন্তু রাত 1টার সময় কিন্তু এই ঘটনা ঘটে এবং 23 সেপ্টেম্বর রাত ঠিক 1টার সময় কিন্তু তারা যখন নিউ ইয়র্কের যে বিমানবন্দরটি ছিল সেটি থেকে কিন্তু তারা অবতরণ করার পরপরই কিন্তু তাদের উপরে যেই ডিম নিক্ষেপ হয় এবং তাদের মধ্যে আওয়ামী লীগের যেই নেতৃবৃন্দ ছিলেন, নেতাকর্মীরা ছিলেন, তারা কিন্তু তাদের উপর ডিম নিক্ষেপ করেন এবং সেটিকে কেন্দ্র করেই কিন্তু আজ জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে দক্ষিণ এবং উত্তরের যে মুখ্য সংগঠক এবং যে সংগঠক রয়েছেন তারা কিন্তু আজ এখানে যেই বিকাল 5টার সময় যে শাহবাগ চত্বরের যেই আসেন এবং আসার পরে কিন্তু তাদের যে ক্ষোভ সেটি কিন্তু জানান দেন এবং তারা কিন্তু তাদের বিক্ষোভের পরপরই কিন্তু তারা কিন্তু একটি সমাবেশের পরপরই কিন্তু তারা যে শাহবাগ চত্বর থেকে কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে এসেছেন এবং সেই বিক্ষোভ মিছিলটি কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে বাংলা মোটর, সেই বাংলা মোটরের দিকে যাচ্ছেন তারা এবং যেমনটি দেখানোর চেষ্টা করছি আজকে কিন্তু তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তারা স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে কিন্তু তারা এই তাদের যে অস্থায়ী যে কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের দিকে যাচ্ছে। যেমনটি শুনতে পাচ্ছেন দর্শক, আছে তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে জানিয়ে রাখি যে আজ দুপুর 2:30টার সময় কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু নাহিদ ইসলাম কিন্তু একটি সংবাদ সম্মেলন করেন এবং সংবাদ সম্মেলনে কিন্তু তিনি বলেছিলেন যে আওয়ামী লীগের নির্বাচনে আনার কোনো সুযোগ নেই এবং তিনি কিন্তু আজ দুপুর যে 2:30টার সময় কিন্তু তিনি সাংবাদিকের মাধ্যমে কিন্তু তিনি এই কথা বলেছিলেন যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে আহ্বায়ক যে নাহিদ ইসলাম বলেছিলেন যে আওয়ামী লীগের নির্বাচনে আনার কোনো সুযোগ নেই। এবং সেটিকে নিয়ে কিন্তু তিনি বলেছিলেন যে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের দখল সদস্য কিন্তু সচিব আক্তার হোসেনের যে উপর হামলার প্রতিবাদে কিন্তু আজ এখানে কিন্তু বিক্ষোভ মিছিল বেরোয়েছে। এবং নাহিদ ইসলাম বলেছিলেন যে আওয়ামী লীগের পুনর্বাসন করার রাজনীতি বিএনপি যদি গ্রহণ করে থাকে সেই রাজনীতি বিএনপির জন্য কাল হয়ে দাঁড়াবে। এবং তিনি বলেছিলেন যে এদিকে যেমন আওয়ামী লীগের তৎপরতা চালাচ্ছে, ষড়যন্ত্র করছে, সন্ত্রাসী কার্যক্রম করছে, অন্যদিকে দেশের যে কোনো কোনো যে সংগঠকরা কিন্তু রয়েছে যে তারা আওয়ামী লীগের পরিপ্রেক্ষিতে কিন্তু তারা বিভিন্ন ষড়যন্ত্র সৃষ্টি করছে। এবং তারা বলছেন যে দর্শক, যেমনটি শুনতে পাচ্ছেন যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে দক্ষিণ এবং উত্তরের যে নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন। যেমনটি শুনতে পাচ্ছেন যে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন যে একটা একটা লীগ দল বলে তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন, যেমনটি আপনারা শুনতে পাচ্ছেন। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে আজ জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে দক্ষিণ এবং উত্তরের যে নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন। যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা কিন্তু তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু তারা একটু যেমনটি দেখতে পাচ্ছেন তারা বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু তারা এর প্রতিক্রিয়া জানাচ্ছেন, যেটি কিনা আপনাদেরকে দেখানোর চেষ্টা। তারা কিন্তু যে শাহবাগ যে চত্বরটি রয়েছে সেই শাহবাগ চত্বর থেকে কিন্তু তাদের যে বিক্ষোভ মিছিলটি সেটি কিন্তু বের হয়ে যে জাতীয় নাগরিক পার্টি যে এনসিপির যে কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ে দিয়ে কিন্তু যাচ্ছে। এবং তারা কিন্তু বিক্ষোভ মিছিল করে কিন্তু তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, যেমনটি তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু বিভিন্ন স্লোগানের দিকে।